লক্ষাধিক নবী পৃথিবীতে 57 জন ছাড়া উপরের 57 জন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সাইয়দনা ইব্রাহিমের বংশধর ওনার নাতিপুতি ওনাকে আল্লাহ 86 বছর বয়স দিলেন সাইয়দনা ইসমাঈল আলাইহিস সালামকে ওনার বয়স যখন 100 তখন দিলেন সাইয়দনা ইসহাক আলাইহিস সালামকে দুর্ভাগ্যজনক হলো সত্য ইসমাঈলের সিনে কোনো নবী আল্লাহ দেন নাই কোনো নবী নাই সব নবী এই চেনে এই চেনে। হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসহাকের বংশename এই বংশে কোনো নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটাও এখানে আসবে সাইদান ইসা সালামের পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই আমরা হচ্ছি বানি ইসমাইল আর এরা হচ্ছেন বানি ইসরাই এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেনটা আটকুরা চেন সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না